কে এই আহনাফ খালিদ? বাংলাদেশের তরুণ প্রজন্মের মধ্যে ইসলামী সঙ্গীতের এক উজ্জ্বল নাম আহনাফ খালিদ। চলুন আজ জেনে নেই তার সংক্ষিপ্ত জীবনী ও বর্তমান অবস্থা। আহনাফ খালিদের জন্ম হয় একটি দিনদার পরিবারে। ছোটবেলা থেকেই তার কণ্ঠে ছিল মধুরতা ও আবেগ। তিনি মাদ্রাসায় পড়ালেখা করেছেন এবং ছোটবেলাতেই গজল ও নাশিদ চর্চা শুরু করেন। কুরআন তেলাওয়াত ও ইসলামী সঙ্গীতের প্রতি ভালোবাসা তাকে গড়েছে একজন ভিন্নধর্মী শিল্পী হিসাবে। কলরবের সাথে যাত্রা। আহনাফ খালিদের জনপ্রিয়তা বাড়তে থাকে যখন তিনি যোগ দেন বিখ্যাত ইসলামিক গজল দল কলরবে। সেখানেই তিনি গজলের নতুন ধারায় কণ্ঠ দেন। শুধুমাত্র কণ্ঠস্বর ব্যবহার করে সঙ্গীত তুলে ধরেন। আমার প্রিয় রাসূল মাওলা, তুমি আমার রব, এমন অনেক গজল তিনি শ্রোতাদের হৃদয় জয় করেছেন। বর্তমান অবস্থা ও লক্ষ্য। বর্তমানে আহনাফ খালিদ একজন সক্রিয় ইসলামী শিল্পী। তিনি নিজের ইউটিউব চ্যানেল থেকে নিয়মিত গজল প্রকাশ করেছেন এবং বিভিন্ন ইসলামী অনুষ্ঠানে অংশ নিচ্ছেন। তার লক্ষ্য একটাই, গান নয়, গজল দিয়ে মানুষের হৃদয় ইমান জাগানো। তার একটি জনপ্রিয় স্লোগান হলো, যা গান পারে তা কণ্ঠ পারে, আমার কণ্ঠই আমার যন্ত্র। আলহামদুলিল্লাহ। আহনাফ খালিদের মতো শিল্পীরা প্রমাণ করছেন ইসলামী সঙ্গীত হতে পারে প্রেরণার উৎস। আপনি যদি তার কণ্ঠে অনুপ্রাণিত হন তাহলে ভিডিওটি লাইক দিন, শেয়ার করুন এবং কমেন্টে লিখে জানান, আহনাফ ভাই আপনাকে ভালোবাসি আল্লাহর জন্য। চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দ্বীনের পথে অটল রাখুক।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. تبارك الذي بيده الملك وهو على كل شيء قدير. الذي خلق الموت والحياة ليبلوكم أيكم أحسن عملا وهو العزيز الغفور. الذي خلق سبع سماوات طباقا ما ترى في خلق الرحمن من تفاوت فارجع البصر هل ترى من فطور. ثم ارجع البصر كرتين ينقلب إليك البصر خاسئا وهو حسير. بسم الله الرحمن الرحيم.